আজকে আমরা
the snail মাধ্যমিকের সিলেবাসে যে কবিতা রয়েছে the snail, কবিতাটার নাম হচ্ছে স্নেল, the snail, William কপারের লেখা।
যে
এই স্নেল কবিতা থেকে আমি তোমাদের যে দু নম্বরে দুটো কোশ্চিন হবে পরীক্ষায়, এর উত্তর নিয়ে কিন্তু আলোচনা করছি প্রশ্ন উত্তর পর্ব।
দুটো কোশ্চেন
তো এই প্রশ্ন উত্তর পর্বে আমরা দেখে নেব যে এই কোশ্চিনগুলো এবছর কিন্তু তোমাদের সাজেশান হিসাবে দেওয়া হচ্ছে এবং এই সাজেশনই কিন্তু এবছর আসছে হান্ড্রেড পারসেন্ট শিওর।
তো
যে সমস্ত ছাত্রছাত্রী এবছর মাধ্যমিক দিচ্ছ, তোমরা কিন্তু এই ক্লাসটি সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেখো এবং এগুলোই প্র্যাকটিস করো।
টেনে
পরীক্ষায় এবছর দুই দুই যে চার নম্বর দুটো কোশ্চেন তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আমি সামান্য কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি। আর আজকের ভিডিওর সবথেকে বড় বৈশিষ্ট্য যেটা হচ্ছে সেটা হলো যে আমি দু তিনটে প্রশ্নের একটাই উত্তর কিন্তু সিলেকশন করেছি, মানে দু তিন রকমের প্রশ্ন থাকতে পারে এবং সেই প্রশ্নের উত্তর তোমরা যদি একটা মুখস্থ করো তাহলে কিন্তু ওই একটা দিয়েই কিন্তু দু তিনটে প্রশ্নের মোকাবেলা করতে পারবে। তো চলো আমরা দেখে নেব যে তার প্রমাণ হিসাবে আমি প্রশ্নগুলো দেখো তোমাদের কাছে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো ফলো করো এবং ভালো করে বোঝার চেষ্টা করো। আমি কিন্তু এখানে কিছু অর্থ কিন্তু প্রশ্নের লিখে দিয়েছি, যে অর্থগুলো তোমরা যদি জানো তাহলে প্রশ্নটাকে চিনতে পারবে, তাহলে সম্ভাব্য উত্তরটা তোমরা লিখতে পারবে। তো প্রথম কোশ্চেন হিসাবে আমি যেটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে what does the, দেখো what does the snail stick close to, অর্থাৎ শামুক নিজেকে কিসের সাথে আটকে রাখে। ভালো করে শোনো, what does the snail, what does the snail মানে শামুক কি, এবার দেখো স্টিক ক্লোজ টু কিসের সঙ্গে আটকে রাখে। তো দেখো বন্ধুরা, আমরা দেখছি যে কবিতায় দেখেছি the snail sticks close to grass, leaf, fruit or wall, এদের সঙ্গে কিন্তু সে শক্তভাবে কিন্তু আটকে থাকে। চলো আমরা দু নম্বর কোশ্চিন হিসাবে যে কোশ্চিনটাকে সিলেক্ট করেছি, দু নম্বর কোশ্চিনে দেখে নাও যে what is the snail's only chattel. এই যে চ্যাটেল কথাটা দেখছো, এই চ্যাটেল কথার অর্থ হচ্ছে সম্পদ। তো এখানে বলেছে what is the snail's only, তো শামুকের একমাত্র সম্পদ কি, এটা হচ্ছে প্রশ্ন। এর উত্তর দেখো লিখেছি, in the poem the snail the only chattels of the snail is the snail himself. এখানে ভালো করে লক্ষ্য করো, the snail কবিতায় একমাত্র সম্পদ হিসেবে উম, শামুক, সে বলছে শামুক তা মানে তাকে নিজেকেই, অর্থাৎ নিজেকেই কিন্তু, আহ, এখানে কিন্তু সম্পদ হিসাবে মনে করে। এরপরে চলো আমরা তিন নম্বর কোশ্চিন দেখে নেব। তিন নম্বর কোশ্চিনে দেখো আমি দিয়েছি, আহ, why does the snail have no fear to fall, কেন শামুকের পড়ে যাওয়ার ভয় নেই? দেখো খুব ইম্পর্টেন্ট বন্ধুরা প্রশ্নগুলো কিন্তু, শামুকের কেন পড়ে যাওয়ার ভয় নেই? উত্তর দেখো দিয়েছি আমি তোমাদের জন্য, সেটা হচ্ছে the snail have no fear to fall. তাহলে এখানে ভালো করে লক্ষ্য করো যে তোমার প্রশ্নের মধ্যেই কিন্তু অর্ধেক উত্তর লুকানো আছে। দেখো the snail have no fear, দেখো the snail have no fear. এবার দেখো, আহ, টু ফল মানে পড়ে যাওয়ার ভয় পায় না, কারণটা কি দেখো, because the snail very close.
To his place
ব্যাস এটুকুই হয়ে গেল তোমার উত্তর। চার নম্বর কোশ্চিন হিসাবে আমি সিলেক্ট করেছি দেখো is the house of the snail.
যে which
দেখো কোন বলছে which is the house, বাড়ি, বাড়ি, তাহলে কোনটি বাড়ি, কার বাড়ি? দেখো অফ the snail, শামুকের। তাহলে কোনটি শামুকের বাড়ি? তাহলে শামুকের বাড়ি হিসাবে যে উত্তর এসছে দেখো উত্তরটা হচ্ছে তোমরা জানো যে the house of the snail is his shell. দেখো তার বাড়ি হচ্ছে, অর্থাৎ শামুকের বাড়ি কোনটা হচ্ছে? শামুকের বাড়ি হচ্ছে তার খোলসটাই হচ্ছে তার বাড়ি। চলো এবার পাঁচ নম্বর কোশ্চিন হিসাবে আমরা দেখে নেব। দেখো বন্ধুরা পাঁচ নম্বর কোশ্চিনে দিয়েছি, দেখো খুবই ইম্পর্টেন্ট এখানে, আহ, মানে এই কোশ্চিনটা দেখো কত রকম ভাবে আমি করেছি এবং উত্তর দেখো একটাই উত্তর করেছি। দেখো যে what does the imminent means, imminence কথার অর্থ কি? তারপরে দেখো প্রশ্ন ওর সঙ্গে লেজুর প্রশ্ন একটা রয়েছে যে what does the snail do when an imminent danger betides, অর্থাৎ দেখো যখন কোনো আসন্ন বিপদ আসে শামুক তখন কি করে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই যে প্রশ্নটা আমি দিলাম এই প্রশ্নের শুধুমাত্র উপরে যে what does the imminent means, এইটার জন্য তোমরা শুধু এইটুকু লিখবে যে in the poem the snail, snail কবিতায় the word imminent, imminent কথার অর্থ মিনস, অর্থ something which is likely to happen soon. এ দেখো এটুকুই হচ্ছে এই ইমিনেন্ট শব্দের অর্থ। তো দেখো তাহলে ইমিনেন্ট শব্দের অর্থ আমরা এখানে পেয়ে গেছি। তাহলে এবার চলো এবার সেকেন্ড যে প্রশ্নটা করেছে দেখো যে what does the snail do when an imminent danger betides, অর্থাৎ যখন কোনো আসন্ন বিপদ আসে শামুক তখন কি করে, এই প্রশ্নের উত্তর। আর এখানে নিচে আরও দুটো কোশ্চেন দেখো, দেখে নাও যে এই কোশ্চেনের রেফারেন্স হিসাবে যে when does the snail hide in his house, এই প্রশ্নের উত্তর। এবং তারপরে দেখো আর একটা কোশ্চেন আছে যে what does the snail do when it face faces danger, এই প্রশ্নের উত্তর। এবং দেখো আর একটা দিয়েছি when and why does the snail hide. এই যে এখানে দেখো চারটে কোশ্চেন করলাম, তাহলে কটা কোশ্চেন করলাম বন্ধুরা? এখানে তুমি এই একটা পেলে, এই একটা পেলে, এখানে দেখো অর দিয়ে আর একটা দেওয়া আছে, আর উপরে দেখো একটা দেওয়া আছে যে how does the snail do when an imminent danger betides. তাহলে এই যে চারটে প্রশ্নের একটাই উত্তর হবে। তাহলে এই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছো? উত্তরটা কোনটা হবে? উত্তরটা জাস্ট এইটা হবে। কি লিখবে? লিখবে the snail hides in his house when he faces an imminent danger. ভালো করে লক্ষ্য করো, the snail, এই চারটে প্রশ্নের একটাই উত্তর, the snail hides in his house when he faces an imminent danger. যে শামুক তার বাড়িতে লুকিয়ে পড়ে বা গুটিয়ে পড়ে যখন সে আসন্ন বিপদ দেখে। দেখো ফেসেস অ্যান ইমিনেন্ট ডেঞ্জার। তাহলে এই উত্তর কিন্তু তোমার চারটে প্রশ্নের কিন্তু একটাই উত্তর হচ্ছে বন্ধুরা। তোমরা এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ, তোমরা এই চারটে প্রশ্ন লিখে এই উত্তরটুকু লিখলে তোমাদের উত্তর হয়ে যাবে। তাহলে চারটে প্রশ্নের একটাই উত্তর হলো, তোমাদের কাছে কিন্তু সহজ হয়ে গেল। ছ নম্বর কোশ্চেন দেখে নাও বন্ধুরা, how does the snail dwell. দেখো how does the snail dwell, dwell মানে বাস করা। শামুক কিভাবে বাস করে? আমরা জানি যে শামুক কিন্তু একা তার বাসায়, নিজের বাসায় বাস করতেই ভালোবাসে। তো উত্তর দেখো আমি লিখেছি যে the snail dwells alone in his own house. কি লিখেছি বন্ধুরা? দেখো প্রশ্নটা করেছিলাম যে what does the snail dwells, শামুক কিভাবে বাস করে? উত্তর লিখেছি the snail dwells alone, দেখো alone in his own house. ব্যাস, তাহলে কিন্তু ছটা প্রশ্নের উত্তর তোমাদের এখানে খুব সহজেই হয়ে গেল। এবারে চলো বন্ধুরা আমরা দেখে নেব সাত নম্বর কোশ্চিন হিসাবে কি কোশ্চিন তোমাদের জন্য সিলেক্ট করা হয়েছে। সাত নম্বর কোশ্চিনে চলো আমরা দেখে নেব। দেখো সাত নম্বরে দিয়েছি যে ডেসক্রাইব the type, দেখো describe the type of life the snail leads, শামুক যে ধরনের জীবনযাপন করে তার বর্ণনা দাও। অথবা দিয়ে দিয়েছি দেখো what kind of a life does the snail live, অথবা দিয়ে আর একটা কোশ্চেন দিয়েছি দেখো what kind of life does the snail lead. দেখো এই তিনটে প্রশ্নের কিন্তু একটাই উত্তর।
ভালো করে দেখে নাও বন্ধুরা, এই তিনটে প্রশ্নের কিন্তু একটাই উত্তর আমরা লিখেছি। আবার দেখো এই প্রশ্নের সঙ্গে যদি আমি আর একটা কোশ্চেনও জুড়ে দিই তাও কিন্তু হবে, সেটা হচ্ছে in the poem the snail the snail live a self sufficient life. এই যে এই যে চারটে কোশ্চেন আমার হলো, একটা দুটো তিনটে চারটে, এই কোশ্চেনের কিন্তু একটাই উত্তর। উত্তরটা হচ্ছে দেখো, উত্তরটা লিখেছে দেখো ইন the poem, কি বলেছে? In the poem the snail the snail leads a hermit like life alone. দেখো অ্যালোন, বুঝতে পারলে বন্ধুরা? আবারও বলছি দেখো যে আমরা চারটে কোশ্চেন পরপর করেছি। দেখো যে describe the type of life the snail leads, শামুক যে ধরনের জীবনযাপন করে তার বর্ণনা দাও। অথবা দেখো দিয়েছি যে what kind of a life does not snail live, এই ডাজ the snail live. অথবা দিয়েছি দেখো what kind of life does the snail lead. অথবা দিয়েছি দেখো এখানে যে in the poem the snail the snail lives a দেখো live a self sufficient life. একটাই উত্তর হচ্ছে, উত্তর হচ্ছে এটা। এখানেও দেখো উত্তর বলে লিখেছি যে in the poem the snail the snail leads a hermit like life alone, এই যে অ্যালোন, তাহলে এখানে দেখো আমার উত্তর কিন্তু হয়ে গেল। তাহলে বুঝতে পারছ যে কতটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আট নম্বর কোশ্চেন দেখে নাও বন্ধুরা। আট নম্বর কোশ্চেন আমি তোমাদের দিয়েছি যেটা, সেটা হচ্ছে যে what is meant, দেখো what is meant by the phrase self collecting power. ভালো করে লক্ষ্য করো যে আত্মসংবরণের ক্ষমতা কি। এই যে প্রশ্নটা দিয়েছি আত্মসংবরণের ক্ষমতা, সরি আগেরটাই একটা মিস্টেক হয়ে গেছে, কারণ অরটা এই সেলফ সাফিসিয়েন্ট লাইফ এইটারই ভালো হতো। যাই হোক তোমরা একটু ঠিক করে নিও। দেখো যে what is meant by the phrase self sufficient power, আত্মসংবরণের ক্ষমতা কি। এই যে আত্মসংবরণের ক্ষমতা কি, এর জন্য কিন্তু উত্তর তোমাকে অথবা দিয়ে আর একটা কোশ্চেন করেছি। দেখো যে what do you mean by self sufficient self collecting power, এই যে সেলফ কালেক্টিং পাওয়ার। তাহলে দেখো এই প্রশ্নের কিন্তু একটাই উত্তর করেছি, সেটা হচ্ছে the word self sufficient, ভালো করে লক্ষ্য করো, collecting power means the unique power of the snail to keep himself alo aloof from his surrounding with self respect and self reliance.
তাহলে এইটা হচ্ছে তোমাদের এর উত্তর। তাহলে দেখো বন্ধুরা যে তোমরা অনেকগুলো প্রশ্নের কিন্তু একটা করেই উত্তর তৈরি করে দিয়েছি এখানে আমি, তোমরা কিন্তু এই প্রশ্নগুলোই পরীক্ষায় এবছর থাকছে। তাহলে উত্তরটা কি হলো? The words self collecting power means the unique power of the snail to keep himself aloof from his surrounding with self respect and self reliance. এবারে চলো বন্ধুরা আমরা লাস্ট কোশ্চেন দেখে নেব। লাস্ট কোশ্চেন হিসাবে আমি তোমাদের জন্য যেটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে দেখো যে who is consider to be worse. দেখো প্রথমে দিয়েছি যে who is considered to be worse than blind, কে অন্ধের চেয়ে অধম, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আবার অথবা দিয়ে দিয়েছি, দেখো একটাই উত্তর কিন্তু অথবা দিচ্ছি আবার, যে what does the poet thinks about about the person who seeks the snail even after finding his house. আবার দেখো আর একটা কোশ্চেন দিয়েছি অর দিয়ে অথবা, why does the poet consider the person to be worse than blind. দেখো হু দিয়ে আছে, হোয়াট দিয়ে আছে, হোয়াই দিয়ে আছে, উত্তর কিন্তু একটাই বন্ধু। তাহলে এখানে দেখো বন্ধুরা যে উত্তর কিন্তু একটাই আমি করেছি। তাহলে উত্তর কি করেছি? করেছি in the poem the snail, তাহলে স্নেল কবিতায় the poet thinks, কবি মনে করেন যে that the person who seeks the snail even after finding his house is worse than blind. দেখো তাহলে আমরা তিনটে প্রশ্নের একটাই উত্তর করেছি। এরকমভাবে কোনো বইয়ে তোমাদের কোশ্চেন এবং উত্তর সাজানো নেই। আমি যে সাজেশান দিলাম এবছর হান্ড্রেড পারসেন্ট এই সাজেশান তোমাদের পরীক্ষায় আসছে the snail কবিতা থেকে। তাই তোমাদের আগাম বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা ভালো করে দেখো, কোশ্চিনগুলোকে ফলো করো। এই কোশ্চিনগুলোই তোমাদের পরীক্ষার জন্য এবার এবছর হয়তোবা আসছে। এবার তোমরা তোমাদের আমি মানে ভাবছি এইভাবে যে তোমরা কিন্তু যেহেতু নিয়মিত ক্লাসগুলো করছো তাই তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। এবার চিন্তা করো যে the snail থেকে এমন কি কোশ্চিন দেবে যে কোশ্চিনের উত্তর তুমি লিখতে পারবে না। অবশ্যই তুমি লিখতে পারবে যদি আমার এই প্রশ্নের উত্তরগুলো এবং প্রশ্নগুলোকে যদি ভালো করে দেখে রাখো। তাই এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের কিন্তু লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহিত করবে ভালো ভালো ভিডিও তোমাদেরকে প্রেজেন্টেশন করার জন্য।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের পরীক্ষা দু হাজার ছাব্বিশে যেন ভালো হয়, ভালো হোক, এই কামনা করে আজকের ক্লাসটি এখানেই সমাপ্ত করলাম।